আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি মোহাম্মদ মোজাম্মেল হক মেজু। তো আপনাদের মাঝে একটি বিষয় আলোচনা করতে চাই। তো বিষয়টা হচ্ছে হলো আমাদের পদ্মবিল এলাকা নিয়ে। নাটোর জেলার প্রত্যন্ত এলাকাটি বড়াইগ্রাম উপজেলার পারকোল এক নম্বর ওয়ার্ডের পদ্মবিল এলাকা। শুধু এখানে যে পদ্ম ফুলই ফুটতো তা বলে কথা নয়, এখানে রয়েছে আমাদের কৃষি নির্ভরশীল একটি দেশ। শুধু মশলা জাতীয় উদ্ভিদ রসুন নয়, আরো অন্য অন্য জিনিস, অন্য অন্য ফসল উৎপন্ন হয়। যেমন আমাদের এখানে উৎপন্ন হয় ভুট্টা। আপনারা দেখেন এদিকটা দেখতে পাচ্ছেন অনেকগুলো ভুট্টা, শুধু ভুট্টা আর ভুট্টা। তার একটু পাশেই দেখা যাচ্ছে এইটা পাট ক্ষেত, পাটও মোটামুটি অনেক ভালো হয়। আবার আমার ঠিক ডান পাশে দেখা যাচ্ছে এগুলো কালাই, এটা হচ্ছে হলো আপনার আহ কাতি কালাই। কাতি কালাই অনেকেই আপনারা আহ মুগ ডাল, মুগ কালাইও বলেন, আমরা কাতি কালাই বলি। তো এই কাতি কালাইটা এক সিজনে এটাই হয়। তো এই নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলা একটি কৃষি নির্ভরশীল দেশ, এখানে অন্য অন্য কিছু অনেক উৎপন্ন হয়। তো আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, শুধু এখানে পদ্ম ফুলটাই ফোটে না, এখানে মনোরম পরিবেশে আপনারা ঘুরে ঘুরতে আসলে দেখতে পাবেন অনেকগুলো ফসল, যা এই ফসলগুলো দেখতে অনেক সুন্দর এবং সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য আপনার মনটাকে কেড়ে নেবে। তো এইখানে আমার আহ পদ্মবিলের ঠিক পূর্ব পূর্ব এবং উত্তর কর্নারে আমি রয়েছি। আমার পিছনে রয়েছে এটা আহ জলন্দা ধামানিয়া পাড়া, এদিকে তারপর লক্ষ্মীকুল থানার মোড়। আর আমার সামনে রয়েছে পদ্মবিল মেইন রোড, মহাসড়ক পারকোল এক নম্বর ওয়ার্ডের মেইন সড়ক। এটা সড়কটির ঠিক মাঝখানে আমরা আহ রয়েছি। এখানে গভীর নলকূপ, আহ গভীর নলকূপের একটি ডিপ ঘর, পাশাপাশি তার একটু নিচে গেলেই আমরা দেখতে পাবো পদ্মবিলটা। তো আপনাদেরকে পদ্মবিলে নিয়ে যাওয়ার আজকে আর আমাদের সময় হাতে হচ্ছে না, অল্প কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেবে মাগরিবের। তো এই পর্যন্তই আপনাদের সঙ্গে যা যতটুকু আলোচনা হলো, আশা করি আপনারা এখানে আসবেন, দেখবেন। আগামীতে বর্ষা আসলে আর অগ্রিম দাওয়াত রইল আপনাদেরকে। এটা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।